আর বিহা কইরা সুখী হয় কয়জনা, হৃদয় দিয়া ভালোবাসবে কি সোনা। বিহা কইরা সুখী হয় কয়জনা। ময়নের মানুষ পরের কাইছে নিজের বিলায়, যায়নি না কোন সুখের সুর ময়নেতে মিলায়। হৃদয় দিয়া আজ ভালো পয়সা নাই, আমি ময়নেতে শুধুই দুঃখ পাই। বিহা কইরা সুখী হয় কয়জনা। সংসারী হইয়া পাইলাম না শান্তি, লাঞ্ছনা গঞ্জনাতে শুধুই আইসে ময়নের ক্লান্তি। বিহা কইরা হইলাম না সুখী, নিজের ভুল বুঝলে তুমি হইবে আনন্দমুখী। বিহা কইরা সুখী হয় কয়জনা, বিহা কইরা সুখী হয় কয়জনা, বিহা কইরা সুখী হয় কয়জনা, বিহা কইরা সুখী হয় কয়জনা।